বলো।
হ্যালো গাইজ, তো দেখো সন্ধ্যা হয়ে গেছে, আমি আর মাম্পি মিলে আজকে ভাবলাম একটু বাজার দিয়ে ঘুরে আসি। তো চলো দেখানো যাক।
এই যে সন্ধ্যা হয়ে গেছে, মানে বেশি সন্ধ্যা হয়নি, হালকা সন্ধ্যা হয়েছে। আমরা এখন ঘুরতে বেরোচ্ছি দুজন মিলে। এই রেডি সেডি হয়ে গেছি, এই যে এই যে একজন।
তো চলো ঘুরে আসা যাক। আজকে ওয়েদারটা খুব মেঘলা মেঘলা করে আছে দেখো।
এই একটু
তো দেখো এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে সামনে একটা স্কুল, সেন্টার পয়েন্ট। তো এখানেই সমস্ত বাচ্চারা পড়াশুনো করে। তো দেখতে থাকো।
এই যে পেরিয়ে গেলাম স্কুলটা। আমরা রাস্তায় বরের সাথে দেখা হয়ে গেছে, এই যে আমরা দুজন চেপে গেছি। একটু চলে যায়, তারপর আসার সময় হেঁটে হেঁটে আসবো আবার।
ভালোই হলো, অল্প রাস্তা হাঁটতে হলো না, লিফট পেয়ে গেলাম আমরা। এই যে আমাদের গাড়ির ড্রাইভার দেখি।
বর বলছে নামাই দেবো।
তো গাইস দেখো আমরা কিন্তু বাজারে চলে এসেছি। এই যে বাজারটা, হেঁটে আমরা নেমে গেলাম বরের কাছ থেকে।
সাজানো গোছানো টিপ টপ, ছোটোর মধ্যে সুন্দর কিন্তু।
তো দেখো আমি যখন বাজার যাচ্ছিলাম তখন বাজারটা কিন্তু আজকে ফাঁকাই ছিল, অন্যদিন প্রচণ্ড ভিড় থাকে, বাট আজকে অনেকটাই ফাঁকা আর অনেক দোকান বন্ধ আছে। তারপর আমরা বাজার দিয়ে হেঁটে হেঁটে চলে গেলাম ফুচকার দোকানে। এই যে দেখো একটু এগিয়ে ফুচকার দোকান। তোমরা প্লিজ আমার পুরো ভিডিওটা দেখো, আমার ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই আমার পাশে থেকো, তোমাদের সাপোর্ট আমার প্রচণ্ড দরকার, তো প্লিজ তোমরা সবাই আমার পাশে থেকো।
তো গাইস দেখো আমরা কিন্তু এখন ফুচকা খেতে যাচ্ছি। আগে ফুচকাটা খেয়ে নিই, এই কাকুর কাছে আমি ফুচকা খাই সবসময়, তো আগে ফুচকাটা খেয়ে নিই, তারপরে আবার তোমার সাথে দেখা হচ্ছে।
এটা হচ্ছে আমাদের বাঁধা ধরা দোকান, কাকুর দোকান। দেখাবে
এই যে এখন ফুচকা খাবো। হ্যাঁ
কাকুকে যদি ফোন
তো দেখো কাকু কিন্তু এখন ফুচকার টক জলটা রেডি করছে, ফুচকা অর্ধেক শেষ হয়ে গেছে আর টক জলটা ওই জন্য আর একবার তৈরি করছে। তো ওই জন্য কাকুর সাথে আমরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করে নিচ্ছি। আর যেহেতু টক জল রেডি করছে ওর জন্য কিন্তু ফুচকা দোকানটা একটু ফাঁকা আছে, না ছাড়া প্রচণ্ড ভিড় থাকে সবসময়। দেখো আমরা কিন্তু কাকুর সাথে একটু গল্প করে নিচ্ছি। আর এই কাকু না খুব সুন্দর ফুচকা বানায় জানো তো, ওর জন্য আমি সবসময় এই কাকুর কাছেই ফুচকা খাই।
তো গাইস আমাদের এখন ফুচকা খাওয়া হয়ে গেছে। এই যে
আমরা একটু যাচ্ছি গোল্ড জুয়েলারি শপে, তো দেখা যাক আমাদের কিছু পছন্দ হয় কিনা। তো চলো দেখো তোমরা।
চলো, কে জানে ওখানে ভিডিও করতে দেবে কি দেবে না, আশা করি করতে দেবে না। তো তুমি আগে চলে যাও, আমি একটু ভিডিও করে দেবো ব্যাস।
হ্যাঁ, কিন্তু বাজারে হাঁটছি, এটা হচ্ছে বাজারের ভেতর দিয়ে একটা রাস্তা, দেখো কতটা গলি টাইপের।
তো গাইস আমরা এবারে বাড়ি যাচ্ছি, এই যে বাজার থেকে।
মা দেখ দেখ, বন্ধ করে দাও তুমি।
টাকা শেষ, সব ফুচকা খেয়ে খেয়ে টাকা সব শেষ হয়ে গেছে। আর আমি এই যে কানের কিনে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এই যে
আমাদের বাড়ি যাওয়ার সময় এই যে মন্দির আছে, এই মন্দিরে একটু চলে যাবো আমরা, একটু ঘুরে তারপর বাড়ি যাবো, চলে আসবো। কমেন্টে বলবে বুঝলে, কমেন্টে।
এটাই বললাম, মন্দিরে এসে এত শান্তি মানে মনে হয় যে ঘরের সমস্ত কাজকর্ম টায়ার্ড সমস্ত কিছু এখানে এসে যেন শান্তি।
বসে আছে দেখো শুধু, মানে বিশাল শান্তি।
আমি আরামসে বসেছি।
তো গাইস তোমরা সবাই অনেকে আমাদের ভিডিও দেখছো বাট লাইক কমেন্ট শেয়ার করছো না, তোমরা প্লিজ শেয়ার করে দেবে আর লাইক করবে অবশ্যই। তোমাদের জন্য আমাদের ভিডিও করা, না ছাড়া তো ভিডিও ফালতু না, তোমরা দেখছো না। হ্যাঁ ভালো করে ভিডিওগুলো দেখবে, আর যদি কিছু ভুল হয়ে থাকে সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আমাদের ঠিক করার চেষ্টা করব। আর প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, তোমাদের সাবস্ক্রাইব আমাদের এর প্রচণ্ড দরকার। এখন আমরা যেহেতু নতুন, তো প্লিজ তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটাকে। তোমাদের সাপোর্ট আমাদের প্রচণ্ড দরকার, প্লিজ তোমরা সবাই সাপোর্ট করো। দেখো আমরা কিন্তু এখন মন্দিরে আছি, আর তোমাদের সাথে দেখাবো ব্লগ করবো বলে আজকে আমাদের ঘুরতে আসা। তো প্লিজ তোমরা সবাই পুরো ভিডিওগুলো দেখো, আর কীরকম ভিডিও আমাদের কাছ থেকে চাও সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, অবশ্যই সেরকম ভিডিও আনার চেষ্টা করব। তো দেখো এই যে একজন বসে আছে মনের আরামে, মনের আরামে বসে আছে একজন।
আমি যে মামা আমাদের প্রসাদ দিচ্ছে, আমরা কিন্তু কালকে এই মন্দিরে এসেছিলাম পুজো দিতে, শর্ট ভিডিওতে দেয়া আছে। আমি আর আমার বর এসেছিলাম। দেখো এটা আমাদের বাড়ি থেকে সামনে, ওই জন্য এই মন্দিরে আসি বারবার পুজো দিতে।
তো গাইস দেখো আমরা কিন্তু অনেকক্ষণ বসে রইলাম, এবারে চলো আমরা উঠি আর বাড়ির জন্য রওনা দিই। এই যে ঠাকুর প্রণাম করে নেওয়ার একবার।
আমরা দুজনে কিন্তু জিন্স পরে আসছি, এই যে একই রকম জিন্স, কালার দুটো আলাদা, একটু কালার দুটো আলাদা শুধু। আবার এটা এবছর পুজোতেই নিয়েছি আমরা।
হ্যাঁ হ্যাঁ এই এলাম আমরা, এই মাথার দোকান আছে। তো গাইস দেখো আমরা কিন্তু এই দোকানটাতে দোকান নেই, আর ওদেরই বাচ্চাটা মানে দোকানদারের বাচ্চার আজকে ইয়ে আছে হ্যাপি বার্থডে, তো কত সুন্দর সাজিয়েছে দেখো। আর দোকান আজকে বন্ধ দেখো, আমরা ভাবলাম দোকানে কিছু নেবো, বাট দোকান বন্ধ। এই দেখো কত সুন্দর সাজিয়েছে, কি সুন্দর সাজিয়েছে। আমাদের অ্যানিভার্সারি তেমনি করে সত্যি তাই।
এইরকম ছোট করে করতে বলছি, তেমন কিছু নয়, বেলুন দিয়ে একটা গেট আর সামনে দিয়ে একটা ছোট করে, একদম ছোট করে। হ্যাঁ, এইটুকু না করলে কি হয় বলতো? তো গাইস দেখো আমরা বাড়ি পৌঁছে গেলাম। তো দেখি ডাকি, শাশুড়ি মা দরজা খুলতে লেট করছে কেন?
তো গাইস আমরা কিন্তু বাড়ি চলে এসেছি, এই যে টক টক করছে এখন শাশুড়ি।
এলাম, বাবারে রাত হয়ে গেছে। আমার দাদার বাইকটা এই যে পেছনে রয়েছে, কে চাপবে তো বলবে,
ট্রাক্টর, এটা হচ্ছে আমাদের ছোট্ট একটা ট্রাক্টর।
পুরো পুরোনো হয়ে গেছে অনেক।
না শাশুড়ি মা এখন গেট খুলছে না, এই দাঁড়িয়েছে আমরা, বলছি ঘর ঢুকতে দেবো না, আর তোমরা বাইরে দাঁড়িয়ে থাক। না না আসতে আসতে খুলবে খুলবে।
হ্যালো
লাইটে দাঁড়াও।
তো গাইস দেখো আমাদের টিপটা কিন্তু কিনে নিয়ে আসা হয়ে গেছে। এই যে দেখো, আর কেমন হলো টিপটা অবশ্যই কমেন্টে জানাবে। দাঁড়া একটু হাতে তুলে দেখিয়ে দিই। এই যে দেখো, দেখো এটা মা লেখা আছে, এই যে মা লেখা আছে এখন। এই যে দেখো কি সুন্দর লাগছে। কেমন হলো টিপটা অবশ্যই কমেন্টে জানাবে। এটা মানসিক আছে, তার জন্য নিয়ে আসা। এই যে মানসিক দেবে, এই যে গেছিলো নিয়ে এসেছে।
তো গাইস আমি একবারে ঘর চলে এসেছি, এই যে চলো টাটা বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও এইভাবে দেখতে থাকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তোমাদের সাপোর্ট আমার খুবই দরকার। তো চলো টাটা।